আজ আপনাদের শোনাবো একটি চোরের ভালো হয়ে যাওয়ার গল্প। গল্পের নাম ফজরের আলো, চোরের অন্ধকার। দাদুর বয়স ছিল পঁয়ষট্টি বছর, শান্ত দাড়িওয়ালা, পাঞ্জাবি পায়জামা পরা। আর দাদির বয়স হলো ষাট বছর বয়সী, পদ্মাশীল, মমতাময়ী। আর তার ছেলে হাসান সাত বছর বয়সীর ছেলে, কোরআন পড়তে খুব ভালোবাসে। হানিফা ছিল ছয় বছর বয়সের মেয়ে, সবসময় দাদির পাশে থাকে। চোরের বয়স ছিল তিরিশ বছর বয়সী, দেখতে খুব ভয়ঙ্কর, কালো হুন্ডি পরা। রাতের শেষ ভাগে আকাশে চাঁদের আলো মেলান হয়ে আসছে, পাখিরা জেগে উঠেছে। গ্রামের মসজিদে মাইকে ভেসে আসছে আজানের সুমধুর ধ্বনি, আর সালাতু খায়রুন মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। দাদু বিছানা থেকে উঠলেন, অজু করলেন। দাদি চুপচাপ হাসান আর হানিফাকে জাগালেন। সবাই মিলে ছোট্ট বসার ঘরে জায়নামাজ বিছালেন। দাদু ইমামতি করলেন। সবাই একসাথে ফজরের নামাজ শুরু করলেন। ঘর ছিল শান্ত, পরিপূর্ণ এক পরম তৃপ্তিতে। একসময় অন্ধকার ঘরের কোনায় দাঁড়িয়ে ছিল এক চোর। সে ফিসফিস করে বলল, এত সকালে কে জাগে? চুপচাপ ঘরে ঢুকে পড়ি। সে জানালায় তালা খুলে ঘরে ঢুকে পড়ে। প্রথমে সে ঘরে আলমারি খুলে টাকা খুঁজতে থাকে, কিন্তু সে হঠাৎ থেমে যায়। ঘরের থেকে ভেসে আসে কোরআনের সুমধুর তেলাওয়াত। দাদের কণ্ঠে সূরা ইখলাস পাঠ, কুল আল্লাহু আহাদ। চোর থমকে যায় আর শীতল হৃদয়ে কেমন যেন একটা কাঁপুনি ধরে যায়। ছোট্ট হাসান নামাজ শেষে দেখলো জানালা খোলা। সে দাদুকে জানায়। দাদু ধীরে ধীরে এগিয়ে যায়। দাদু দেখলেন চোরের হাতে একটি কোরআনের বই। তিনি চোরের দিকে এগিয়ে গিয়ে বললেন, বেটা, অভাব যদি থাকে বল, চুরি করে নয়, আমরা সাহায্য করবো ইনশাল্লাহ। চোর কাঁদতে শুরু করে। সে হাঁটু গেড়ে বসে বলে, আমি ছোটবেলায় এমন নামাজে অংশ নিতাম, আজ কত বছর আল্লাহর ঘরে এসেছি। ফজরের আলো চারিদিকে ছড়িয়ে পড়ে। চোর নতুন মানুষ হয়ে যায়। দাদু তাকে গোসল করতে বললেন এবং নিজের একটি জুব্বা দেন। সেদিন সকালে চোর প্রথমবারের মতো মসজিদে যায় আর বলে, এই পরিবার আমাকে অন্ধকার থেকে আলোতে এনেছে। নামাজ শুধু ইবাদত নয়, এটা মানুষের হৃদয়ে আলো জ্বালায়। হাসান আর হানিফা আস্তে আস্তে দাদুর সঙ্গে মসজিদে হাঁটছে। পিছনে সূর্য উঠেছে আর চোর নতুন জামা পরে দাঁড়িয়ে, কাঁধে কোরআনের ব্যাগ। চোরের কণ্ঠ ছিল হালকা তেলাওয়াত, আর ধীরে ধীরে চোরের হৃদয় পাল্টে যেতে শুরু করে। তোমাদের যদি এই গল্পটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।